আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো চায়নাতে কিভাবে লিথিয়াম ব্যাটারি তৈরি হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। চায়নার ফ্যাক্টরিগুলোতে কিভাবে লিথিয়াম ব্যাটারি তৈরি করছে সেই বিষয়গুলো আজকে আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন। চলেন দেখে আসা যাক তাদের ফ্যাক্টরিগুলো কীরকম হয়। এটা হচ্ছে তাদের বিশাল সেই ফ্যাক্টরির মেন গেট, তাদের ফ্যাক্টরির মেন অফিস। এটা হচ্ছে তাদের ফ্যাক্টরির ভিতরের অবস্থান। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ফ্যাক্টরির ভিতরে কী রকম তারা ব্যাটারির যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং ব্যাটারির সেলগুলো তারা সিলিন্ডার টাইপ সেল এবং প্রিজমেটিক সেল সব ধরনের সেল নিয়ে তারা কাজ করে। তাদের অত্যাধুনিক মেশিনগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাদের প্যাক কিভাবে তৈরি করে সেই বিষয়গুলোও এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাদের অ্যাসেম্বলি লাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাদের ব্যাটারির প্রসেসিং দেখেন আপনারা কিভাবে তারা প্রসেসিং করে তারা ব্যাটারির প্যাক তৈরি করছে এবং তাদের যে লিথিয়ামের সেলগুলা তারা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এই সেলগুলা তৈরি করে থাকে এবং তাদের যে ইঞ্জিনিয়ারগুলো আছে তারা এটা সর্বক্ষণিক পর্যবেক্ষণ করে এবং বেশিরভাগই আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিনের মাধ্যমে হয়ে থাকে। অত্যাধুনিক যেসব মেশিন তারা ব্যবহার করছে সেসব মেশিনের মাধ্যমে তারা ব্যাটারি সেলগুলো তৈরি করে এবং অ্যাসেম্বলিও তারা নিজেরাই করে এই ফ্যাক্টরিতে। আপনাদেরকে ফ্যাক্টরির ভিতরে একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি সেল এবং লিথিয়াম ব্যাটারির যে টেস্টিং মেশিনগুলো আপনারা এগুলো সব দেখতে পাচ্ছেন। এগুলা আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি প্যাক এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লিথিয়াম ব্যাটারির যেসব প্রসেসিং করে ব্যাটারিগুলো তৈরি হয় সেই প্রসেসিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্টকৃত ব্যাটারি আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের কাছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করতেও ব্যাটারি আপনারা পাবেন। ব্যাটারি নিতে আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে ব্যাটারি অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যারা ইউটিউব চ্যানেল ফাহাদ রিভিউতে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুকে দেখছেন আমাদের পেজ ফলো দিয়ে রাখুন।